সুপ্রভাত বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি বাসন মাজতে। তো এখন সময় হয়েছে ছটা, তো সাড়ে পাঁচটা নাগাদ আমি উঠে পড়ি। তো এখন একটু ভোরেই কাজে যাচ্ছে কয়েক সপ্তাহ, আর ভোরেও কাজে যায়, আবার একটু বেলাতেও যায়। তো ও যখনই যাক না কেন, ও মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, মানে আমার স্বামীর কথা, তো যখনই কাজে যাক না কেন, তো আমি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যেই উঠি। তো চলো, আমার প্রথম কাজ হলো সকালের বাসন মাজা, আর তারপরে ঘরদোরটা মুছে নেব আর কিছু কাচাকুচি করব। তো এটা দিয়েই সকালটা আমার শুরু হয়। তো এখন আমি এই বাসনগুলো মাজবো। তো তার আগে আমি বাসনগুলো একটু ফ্রেশ করে নিচ্ছি, মানে যে ময়লাগুলো থাকে না সেগুলো জলে এক এক করে ফেলে বাসনগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মাজবো, তারপরে আরেকবার মানে কাপড় ছেঁড়া দিয়ে একটু মানে একটু রগড়ে নেবো বাসনগুলো, তারপরে ধুইব। করে ওই যে সানটা দেখছো, তো ওখানে বাসনগুলো জল ঝরাতে দেবো। তো তারপরে দেখো এখন মানে চলে এসেছি, ঘরটা একটু গোছানো আছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ঘরটায় আমরা থাকি, আমি ডোডো আর ওর বাবা এই ঘরটায় থাকি। তো এই ঘরটা তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে ঘরটা তোমরা কমেন্ট করে জানিও। আর গোপাল সোনা এখানে বসে আছে, একটু বেলা হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের থাকার ঘর। তো তোমরা দেখো কেমন লাগছে। আর গোপাল সোনা এখানে চুপটি করে বসে আছে। তো ওকে এখন খেতে দেওয়া হয়েছে, ও বসে আছে খাওয়া দাওয়া করে তো দেখছি।
ওই মাছই পড়েছে।
কই নড়ছে?
এই হ্যাঁ নড়ছিল, তোমার ওড়না ঝুলছে। পালাবে তো না? নেই। হ্যাঁ ও মানে হোক ছোট নিয়ে
ওই তো ছোট তো কি হয়েছে, এই হবে।
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। কই কই খাবো? এটা পিসি খাবে।
কেন ছোট পিসি বলে ছোট?
হ্যাঁ ছোট পিসের ছোট মাছ।
আর আমি হাত দেবো না, কাঁটা লাগে।
এ শাড়িটা ধরতে দাও না, শাড়ি নাকি ডিগবাজি খাবে।
ধরো ধরো ধরো,
এই এ শাড়িগুলো এইগুলো ধরো, এই এ বুঝতে পারছে না তো। হ্যাঁ এইগুলো। আর এ ম্যাডামকে বলছি, ম্যাডাম দেয় না।
শালাকে ধরবো।
এই আরেকটা পড়েছে গো পিসি, আরেকটা গো, এই তো গো।
ওই ধর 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 ধর, কোনে হানে রে, কোন হানে রে, দেখা না রে।
দাঁড়া জাল এই করেই জাল ছিঁড়ে।
এইটা পুতুর আর পুতুর মায়ের।
শালা পড়বে রে, মানে দিতেই পড়ে।
ভালো কই মাছ হচ্ছে রে এতে।
আমি যেন দিচ্ছি আমার দেবে প্রতিদিন পড়বে, একটা একটা হলেও পড়বে। ছাড় না পিসি,
আসলে কান খুলতে তো আটকে গেছে।
কান তো ভেঙে গেল। আজকেই খাইয়ে দেবে অলি ফলিকে ঝোল করে কাঁচকলা দিয়ে।
তুই খাবি আজকে?
এ তো কাঁটা নয়, ধরতে তো অসুবিধা।
ও ওই দাঁড়া না রে, আমার পায়ে তুই এরকম করিস নি।
ওরে পায়ে পায়ে পড়ে যাবে। সরো সরো সরো। মাথা চাপো, মাথা চাপো, মাথা চাপো, মাথা চাপলেই হয়ে যাবে।
না এদিক দিয়ে ধরতে হবে,
দুটো হলো।
যত নাচবে তত ঢুকে যাবে। যে
তাহলে আর সৈকত হেভি কই মাছ হলো বল।
হুম,
পানি নেই,
এখন তুলে রাখার দরকার নেই। গায়ে পড়ে গেলে জানিস মাকে খুঁজতে বেরিয়েছিল। হোক লোক এরকম ছোট লোক খোঁজে।
দেখলো তো তখন
এগুলো চারশো টাকা কিলো।
হ্যাঁ আমাদের পুকুরে প্রচুর কই আছে বলছি তো, আমি ধরতে পারিনি। আর এইসব ঝামেলা, এই দেখ কেমন আমরা সেবারে কেমন করে দিলাম।
বলছে ওগুলো বড় এগুলো ছোট। এ দেখো না গো একবার। হ্যাঁ বলো।
ও থাক, ওই বাবু যেরকম দেওয়া ছিল সেরকম দে, এই ঘাটটা দিস না, হ্যাঁ যেরকম দেওয়া ছিল সেরকম দে। থাক, এটা নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে এইখানটা।
দেখা পায়ে টানা ধরে গেছে।
যা,
আমার মাঝে মাঝে ধরে যায় দুটো, এই এই আঙুল এই আঙুল।
জল খাওয়া কম হলে ওটা হয়, আবার ঠান্ডাতে হয়।
ঠান্ডা জল, ঠান্ডা।
এই দেখো, এই দেখো, দুটো।
এখানটা নামিয়ে দে।
সেই দেশে এখানে মাছ লাফাচ্ছে ওই দূরে।
ওই দুপুরের পরে এই ঘাটের দিকে আসবে সব।
ওগুলো কই মাছই?
এই চলে যাচ্ছে।
থাক,
হ্যাঁ,
তুই যা, আবার যা উপরে। ওপরে গেলে তবে পড়বে, নিচে থাকলে পড়বে না।
এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
হ্যাঁ
বালতিটা কোথায়? বালতিটা এদের রাখে, এদের রেখে, এদের রেখে চাপিয়ে দিয়ে দাও, এদেরকে চাপিয়ে দিয়ে দাও। হ্যাঁ,
সুপারি গাছ বসিয়েছে,
কোনো মানে হয়? পড়লে খ্যাচ খ্যাচ করে বলে বলিনি, চারদিকে সরে গেছে। এইখানটা বসানোর কি দরকার আছে?
ফল দেবে।
ফল দেবে তো জানি গাছ বসাবে, কিন্তু এইটা তো কোনোদিন আর খোলা যাবে না, ওই দিকে করা। যা ভালো বুঝেছে করেছে, করুক।
আরেকটা ধরে ফেল সৈকত।
দিদি একদম রেডি হয়ে গেছে।
আমার তুলবি, তারপরে যে জালেতে মাছটা মাছটা জাল দিয়েছিস সেটা তুলবি, ছবিতে দেখা জাল দিয়েছিস। তোর পিসে কোথায় গেল? ছুটেছে? দেখ সাপ দেখছে। হ্যাঁ, এই পিসির ছবিটা একটু তুলে।
তুলে রেখে দাও, তারপর পরে দেখা যাবে।
ধরে খেয়ে নিচ্ছি, ওদের কিছু দেওয়া হয় না। আমার গাছের তোলা কাপড় বার করা আছে, কটা তুলবো কখন নেই। ঘরে না ঢুকলে কান ঠিক হবে না, কান বন্ধ হয়ে যাচ্ছে।
তো জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম, দেখতেই পেলে। এই যে দিয়ে দিয়েছি এই লাইনে ভর্তি করে। এদিকটা একটু ভর্তি আছে, সেই জন্য এদিকে আর দেওয়া হয়নি, এদিকে দিয়েছি। এখনও কয়েকটা আছে, দেখি এরই মধ্যে জায়গা খুঁজে দিয়ে দেবো। আর ভীষণ রোদ উঠেছে, তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো এখানে দেখো সৈকত এখন মাছ ধরবে, তো তার জন্য জাল ঠিক করছে। ওই সৈকত, কই মাছ ধরবে, তো জাল ঠিক করছে। দেখো ভালোই রোদ উঠেছে। দিয়ে দাও ছিটকিনিটা, গট গট করে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা?
দাশরথী মান্নার স্মরণ সভা, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।
আমাকে সব ডেকে ডেকে বললো, ওনাকে যেটা গ্রামার বই ছিল, একটা ছোট গ্রামারের বই ছিল, তা আমাকে ওই গ্রামারের বইটা উনি দিলেন।
সরে যাও, চলো
দিয়ে বললেন যে তোকে কিছু করতে হবে না, তুই এটা এই গ্রামারটাকে চর্চা কর, তারপরে তুই।
চলো, এটা ছবি দে। এখন বাড়ি ফিরে গেছি, গিয়েছিলাম তো দেখলে। আর একটু video বানাচ্ছি। আর এখানে তো দেখো সে এখনো কুড়ি উড়িয়েই যাচ্ছে। কোথায় গেলি রে তুই? ক্যামেরা তো ধরাই পড়ছিস না কেন রে? হ্যাঁ এই তো ওরা ওরা সে আবার এক্ষুনি চারটে ঘুড়িও কিনে নিয়ে এলো। তো চলো এখন ঘুড়ি ওড়াক। এখানে সৈকত এখন ঘুড়ি ওড়াচ্ছে। কই ঘুড়ি কই? এই যে সুতো, আমার লটকানের সুতো, তাই তো?
হ্যাঁ।
এই যে ঘুড়ি,
লটকানের সুতো আর ঘুড়ি আমি দেখতেই পাবো না চোখে, কালকেও দেখতে পাই না, আজকেও পাচ্ছি না। শুধু তো
এই যে নাম যে ঘুড়ি,
হ্যাঁ এবারে দেখতে পেয়েছি বাবা, আর দেখতে পাই না।
ওই চিনটার গায়ে
আমাদের ওখানে খুব এরকম চল আছে ঘুড়ি ওড়ানো, মানে আর আমার খুব দেখতেও ভালো লাগে। আমি
ঘুড়ি ওড়া তো, ঘুড়ি ওড়াও তোমার বাবার বাড়িতে ঘুড়ি ওড়ে।
আমি এরকম ওড়াতে যাই, আমি পারি না, মানে ওই সবাই ছেলেরা উড়িয়ে দিয়ে আমায় ধরিয়ে দেয়। তোর মতনই তো ভাই আমার সব ওখানে, বিশাল বান্টি শান্তনু সব তো আমার ভাই, ওই ওরা সব উড়িয়ে দিয়ে ধরিয়ে দেয়।
এদিকে করে ঘুড়ি উঠছে দেখছি, কত সব বেড়েছে, এদিকে একটা ঘুড়ি আছে।
সুতোটা ফিট করে উড়িয়ে রেখেছে। উফ বাবা, সুতোটা উড়ছে।
মাছ দুটো পড়লো আবার আর দুটো পড়ে।
একটা কুকুর যাচ্ছে, ডগি, আহ আহ লেজ কাটা ডগি। আর সৈকত এখান থেকে কি দেখছিস? খালি কই মাছ পড়েছে কি?
হুম।
পিসি কই মাছ, কই মাছ। ওহ তোর সুতো একদম চকচক করছে ওপরে। এইগুলো ডোরোর জামা কাপড় মেলে দিয়ে গেছি, শুকনো হয়নি। এই যে আমাদের একটা ঠাকুর ঘর, চলো নেমে যাই। এই যে দালান, আর এই যে আমাদের ঘর, আর এই যে আমাদের টোটো বাবু এখন ঘুমোচ্ছে। ছাদে বেশ রোদ আছে, ভালোই লাগছিল, কিন্তু চলে এলাম। আর টোটো তো ঘুমোচ্ছে, আর মাঝে মাঝে খালি একটু নড়ছে, তো ঘুড়ি ওড়াচ্ছে দেখতে পেলে। তো চলো আমি একটু এখন শুয়ে পড়বো, তারপর বিকেলে উঠে যাওয়া হয় হবে। কি সুন্দর দেওয়ার সময় জাল জাল হয়ে যাচ্ছে, সেই ধোসা মতন হচ্ছে।
পাতলা হলেই তো খোসা হবে।
অনেকবার করছিলাম, করতেই পারিনি।
আমরা এগুলো অনেক ছোটো মা গোলা করে দিয়ে চলে যাবে, মা মাটির কাজ করবে, আমরা করবো। এই করে করেই আমার মানে বিশেষ করে আমি শিখে গেছি। ওই জন্য এ করে করি বলে শাশুড়ি রাগ, শাশুড়ি ভালো করতে পারে না, আমি করি।
এই যে পিঠেগুলো এতে পুরো সেদ্ধই হয়ে গেছে, আমাদের শুধু উল্টাতে হয় তাই, নাহলে এই পিঠে এতে করে তো করা না, একরকম হাঁড়ি আছে এরকম কাছে হাঁড়িগুলো, তাতে দিয়ে এরকম করে বেরিয়ে দিয়ে এরকম করে ঘোরাবে, সে হয়ে যাবে। আর অমনি সঙ্গে সঙ্গে থালা উপর করে দেবে। এ খুব তাড়াতাড়ি হয়, দেখছেন কত তাড়াতাড়ি হয়ে গেল। পাতলা পিঠে তো নাম এর।
সে ইয়ে ইয়ে মাছ গো পিসি, কি মাছ বলে?
শোল মাছের বাচ্চা
না না, ভ্যান করা মাছ ওই ওই হ্যাঁ, সরু সরু তো বেরিয়ে যাচ্ছে।
পড়েছে,
একটা আটকে ছিল, ফ্রেশ করে বেরিয়ে গেল। আর মাছ সেই সেই দূরে গাছ গাছ করে গায়ে মারছে, সেই সেই কোণের দিকে, নারকেল দিকে, নারকেল গাছের দিকে।
কালকে নিয়ে গিয়ে ওইখানে দেওয়া হবে। হ্যাঁ
ওই সৈকত একবার দাঁড়া,
যাবো না বাবা, যাবো না, যাবো।
এনে এটা নিয়ে যা। সৈকত এখানে মন দিয়ে এখন গেম খেলছে, আর ডোডো বাবু মন দিয়ে খেলা করছে, খেলে আবার ব্যাগের মধ্যে সব জিনিস পুরে চেন হেঁটে দিল, তাই তো? বলো গুড নাইট। আর এখানে এর গুড নাইট হয়ে গেছে, ডোডো বাবা আগেই গুড নাইট করে দিয়েছে। আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সকলকে জানাই গুড নাইট।
শুভরাত্রি।
হুম, শুভরাত্রি।